সুন্দরী, তোমাকে আমি পৃথিবীর জন্মার পরে তোমাকে আমি সমস্ত মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসেছিলাম। তুমি কিছুদিন চলার পরে তুমি আরব ব্যক্তি জামাল নাম, বরিশাল বাড়ি, তার সাথে তুমি শনিবারের রাত তুমি আকাম করতেছিলে। সেই জায়গায় আমি গিয়ে তোমার দরজায় টোকা দিছি, তুমি বলো আমি ঘরে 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 যখন দরজায় টোকা দিছি, তুমি বলো যে আমি চৌরাস্তা চলে গেছি, আপনি চলে যান। কেন তুমি এই কথা বললা? 1000 টাকা বেশি না 5000 টাকা বেশি? তোমার মতন বেইমান, তোমার বুঝছিলাম যে আমি এক জাত, হ্যাঁ এক জাত, তুমি মতো খুব ভালো লোক ছিলা, আমার জীবনে আমি তোমার খুব পছন্দ করেছিলাম, কিন্তু তুমি তা বুঝলে না কন্যা, তুমি তা বুঝলে না। মাউন মাউনই থাকে আর মুসলমান মুসলমানই থাকে, তোমার কোনো ধর্মকর্ম নাই। তুমি এক ছেলের সাথে কেন ভালোবাসা করলা? তোমার পায়ে তুমি নিজেই কুড়াল মারিলে, তোমার জীবনের সুখ শান্তি তুমিই হারাইলে, তুমি সব কিছু খাইলে, তুমি পাপের দায়ী। আল্লাহ পাক পরওয়ারদিগারে তোমার বিচার করবে হাসরের মাঠে এবং দুনিয়া তো করতে পারে। আমি বিচার দেই নাই, আল্লাহ পাক সব দেখছে, ভালো মন্দ যে যা কাজ করছে সেটা সে আল্লাহ পাক দেখছে। আল্লাহ সব বুঝছে, কার মনে কি আছে না আছে সমস্ত সে দেখছে এবং সে বিচারের মালিক। দুনিয়ার মানুষ পাড়ানোর শুরু বলছে যে আমি তোমাকে মায়ের গর্ভের থেকে আমি মৃত্যু পর্যন্ত আমি তো জিম্মাদার, আকাশ বাতাস সমস্ত খানার ফল ফলান্তি যা লাগে অক্সিজেন বাতাস সমস্ত আমি ফ্রি, আমি আসি। কিন্তু আমরা মানুষ, আমরা বেইমান, এক মানুষ আর এক মানুষের ক্ষতি করি, এক মানুষ আর এক মানুষের হত্যা করে। এটি মানুষের কাজ? বাঘে মানুষ ধ্বংস করে, আর মানুষে মানুষ ধ্বংস করে। এত বড় বেইমান হয়েছে। আল্লাহ পাক বানাইতে যখন আদম সৃষ্টি করছে, তখন আল্লাহ পাক বলছে, ধরো ফিরিস্তারা বলছে, তুমি মাটির মানুষ আল্লাহ তৈরি করো না, এরা তোমার সাথে মুনাফিকি করবে, তোমার সাথে বেইমানি করবে। তারপরও আল্লাহ বলছে যে আমি যা জানি তোমরা ফিরিস্তা তা জানো না। আমার অনেক আউশ আল্লাহ এই দুনিয়ার জমিন সৃষ্টি করছি, শুধু মানুষের জন্য তৈরি করবো। বহু বছর পরে তোমাকে আগে, বহু বছর আগে, লাখ লাখ হাজার হাজার বছর পরে আমার দোস্ত থেকে হাবিবকে তৈরি করছি, দুনিয়ার নবী হিসাবে পাঠাইব। তারা হারামি করতো না, করবো যারা বেইমান, কেমন যারা মানুষ তারা চক্রান্তে পড়বে না, আমার কথা মনে করবে, আমার আবাদত করবো। তোমাকে সারা জিন্দিগি নিরাবাদত। আর মানুষ মাটির মানুষের তারে আসলাম বা আমার মাটি মানুষের আরাম ব্যারাম সুখ শান্তি অশান্তি কত অশান্তি দিব, ছেলে পেলে সমস্ত ঝামেলার মধ্যে তারা যারা আমার আবাদত করবে, তোমাকে হাজার হাজার গুণ আবাদত করার সমান একক আবাদত করার, একক তো নামাজ পড়ার সমান আমি তাগো নামাজের মধ্যে খুশি হই। কেন?
তারপর অনেক ঝামেলা দিছি দুনিয়ার মধ্যে, তারপরেও আমার ডাকে। একটা মানুষের যতক্ষণ পর্যন্ত ডাকবো পৃথিবীর মধ্যে, আমি ততক্ষণ পর্যন্ত পৃথিবী জীবিত রাখবো এবং কায়েম রাখবো। একটা মানুষের যা দাম আল্লাহ পাক দিছে, সারা এরকম সাতটা দুনিয়া ব্যস্ত, এই মানুষের একটা মানুষের দাম দিতে পারতো না। একজন ইমানদার পর্যন্ত যতক্ষণ আছে দুনিয়া, ততক্ষণ পর্যন্ত আমি দুনিয়াটা সৃষ্টি রাখবো, সমস্ত কিছু দিব। খোদা হাফেজ, আল্লাহ।